সাতাশ তারিখের সুপারিশ মানি না, মানব না। অবৈধ সুপারিশ মানি না, মানব না। আমাদের।
পরীক্ষা পরীক্ষা বর্জন বর্জন।
পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। বর্জন বর্জন। পরীক্ষা পরীক্ষা। সাতাশের হাতিয়ার। চব্বিশের হাতিয়ার। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করার হাতিয়ার। আমার ভাইয়া।
কাজ করতেছ ফোনে না নেট অফ করছো?
লিমিট ডেটা দুইশো আছে, তা আর দুইশো তো যায় না কাস্টমার।
কাজ করতেছ ফোনে?
না ভাই, আনলিমিটেড করি।
তাহলে তো আমার কাছে রেখে দাও,
একটু ফোকাস দেই, হ্যাঁ,
আমার কাছে যাও, ওখানে যাও,
ফোকাস দেই, একটু শুনি সবাই, বিষয়গুলো একটু শুনি। হয়তো বা এখানে আমরা আসছি আবেগের বশে, অনেকে আসছি, হ্যাঁ, আবার অনেকে আসিনি। আমি একটু কথা বলি, সবাই শুনবো। তোমরা হয়তো বা অনেকে আমার চেনো, অনেকে চেনো না। আমি আগে আমার পরিচয়টা দেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিম ভাই। আমি কুড়িগ্রাম পলিটেকনিকের অষ্টম সেমিস্টারের ছাত্র, সিভিল ডিপার্টমেন্টে, এবং কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কমিটির ভাইস প্রেসিডেন্ট। কারিগরি ছাত্র আন্দোলন কমিটিটা গঠন করা হয়েছিল কারিগরি ছাত্রদের, এই আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ছাত্রদের সকল বিষয়ে কাজ করার জন্য।
দাও দেখি।
কারণ আমাদের ডিপ্লোমা এই সেক্টরটা সেই জন্ম লগ্ন থেকে মনে করা যায়।
এই সিন্ডিকেট ভাঙার জন্য আমরা কারিগরি ছাত্র আন্দোলন গঠন করি, সেটা হচ্ছে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সংগঠন গঠন করে। সেই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের সকল দাবি দফা তুলে ধরি। তারপর আমরা ছয় দফা উপস্থাপন করছি। ছয় দফার পর আমরা ছয় দফা বাস্তবায়ন করছি এবং তারপর ছয় দফা যখন আমরা বাস্তবায়ন করছি তখন আমাদের বাংলাদেশে উচ্চ মেধাবী শিক্ষার্থী বুয়েট, রুয়েট, কুয়েট, সেই বিএসসি যাদেরকে আমরা মনে করো যে বড় ভাই হিসেবে সম্মান দিব, কিন্তু তারা তাদের ওই সম্মানের যে জায়গাটা তারা কিন্তু সেটা ধরে রাখতে পারে না। এক কথা, তারা আমাদের খাবার ছিনিয়ে নিছে। এখন যে আমাদের খাবার ছিনিয়ে নিবে, আমরা কি তাকে তার ওই যোগ্য সম্মানটা আরো দিব কখনো? মূল বিষয় হয়েছে আমার ওদের তিন দফা অযৌক্তিক তিনটি দফা ওরা দাবি করছিল। অযৌক্তিক তিন দফা দাবি করার পর আমরা যখন ওদের সাথে রাজপথে আন্দোলন করা সরাসরি ওদেরকে রাজপথে ডাক দেই, তখন ওরা রাজপথে আমাদের সাথে না পেরে তখন ওরা সরাসরি ওই যে কথা আছে আমাদের বাংলাদেশে কোন জিনিসটা ভালো হয় জানো, টাকা দিয়ে কিন্তু বাংলাদেশে সবকিছু কেনা সম্ভব, এটা আমাদের বাংলাদেশে সম্ভব।
ভাই ঢাকা সোজা হন।
আমরা চার বছর ডিপ্লোমা পড়তেছি, চার বছর ডিপ্লোমা পড়াশোনা শেষ করে যদি আমাদের মুখের খাবার কেউ কিনে নেয়, আমরা কি চুপ করে বসে থাকবো কখনো? ভাই, পরীক্ষা তো পরেও দিতে পারবো, আগে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার আগে লড়াই করতে হবে। এই যে রাতে যেখানে কালকে আমাদের পরীক্ষা, আমার কথা পড়াশোনা আমার টেবিলে আমি পড়াশোনা করলাম রাত বারোটা পর্যন্ত, যেখানে আমার এখন সুন্দর করে একটা ঘুম দেওয়ার কথা, সেখানে ঘুম না পেরে আমি এখানে কেন? তার কারণ হচ্ছে আমার অস্তিত্ব কেউ ছিনিয়ে নিতে চাচ্ছে। এই অবস্থায় আমি রাত বারোটার সময় অস্তিত্ব রক্ষার জন্য জানান দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
ভাই একটু সরেন, একটু সাইড দেন ভাই।
যেহেতু সামনে নির্বাচন, আমরা এমন কোনো কিছু কাজকর্ম করব না যেখানে দেশের ক্ষতি হয়। আর ডিপ্লোমা প্রকৌশলীরা সবসময় দেশের উন্নয়নের জন্য কাজ করছে, তাই আমরা এমন কোনো কর্মকাণ্ড করব না যেটাতে আমাদের দেশের ক্ষতি হয়। সবাই বুঝতে পারছো? আর এই যে বিএসসিদের অযৌক্তিক তিন দফা বাস্তবায়নের যে কমিটির গঠন করা হয়েছিল, এই কমিটি কারিগরি ছাত্র আন্দোলন সেই কবেই প্রত্যাখ্যান করা হয়েছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই এবং সচিবালয়কে বলতে চাই, যেখানে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ, সারা বাংলাদেশের সকল পলিটেকনিকের সকল শিক্ষার্থী যে কমিটি প্রত্যাখ্যান করছে, সেই কমিটি মাধ্যমে আপনারা টাকা খেয়ে আজকে কেন সেই কমিটির কে সুপারিশ প্রদান করে আজকে দশম গ্রেডে কেন বিএসসিরা আবেদন করার সুযোগ পাবে? এর জবাব আপনাদেরকে দিতে হবে। ভয়াবহ।
মানব না।
অবৈধ নিয়ম। আমরা সারা বাংলাদেশের সকল পলিটেকনিকের শিক্ষার্থীরা আজকে থেকে আমাদের সকল পরীক্ষা বর্জন করলাম। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অস্তিত্ব রক্ষা করতে পারি নাই ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
ক্যামেরা আমার আমার গ্রুপে
রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়, রক্তের বন্যায় বেঁচে যাবে অন্যায়। আরেকবার আশা করি বিষয়টা সবাই বুঝতে পারবো। মূলত বিষয় এইটাই, যেখানে আমরা অনেক আগে এই কমিটি প্রত্যাখ্যান করছি। আমরা যেহেতু নির্বাচনের জন্য আমরা কিন্তু পিছু হাঁটছি, যে নির্বাচন দেশে একটা শান্তি, যখন একটা গণ সরকার আসবে, গণতান্ত্রিক সরকার আসার পর সবকিছু ঠিক হবে, যেহেতু রায় আমাদের দিকে আছে এই জন্য আমরা চুপচাপে আছি। কিন্তু ওরা টাকা দিয়ে বিভিন্ন মাধ্যমে তারা রায়টা তাদের দিকে নিয়ে গেছে। এখন আমরা যদি চুপ করে বসে থাকি ভাই, একটা মূলত বিষয় হবে আমাদের থেকে তারা বেশি পড়াশোনা করে। ক্যামেরাটা আমরা অফ করে একটু কথা বলি। আমাদের থেকে তারা বেশি পড়াশোনা করে, কিন্তু আমরা তাদের থেকে মাঠ পর্যায়ে বেশি পারদর্শী বলে এটা তোমাদের মেনে নিতে হবে।
ক্যামেরা অফ করে গেল শোনা ক্যামেরা
মাঠ পর্যায়ে এসে তারা তারা কিন্তু আমাদের এটা নখের সমান না ভাই, তারা আমাদের এটা নখের সমান না। মাঠ পর্যায়ে যদি তারা আসে, হ্যাঁ বাস্তব জ্ঞান আমাদের থেকে তাদের মাঠ পর্যায়ে আমাদের থেকে তাদের বেশি জ্ঞান নাই, কারণ আমাদের মাঠ পর্যায়ে আমরা যেটা ক্লাসে শিখি সেটা মাঠ পর্যায়ে আমরা শিখি।
দূর থেকে সমস্যা ওই যে ওর দিন না করছে।
সেক্ষেত্রে তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় টাকা নিয়ে আজকে রায়টা তাদের মাধ্যমে নিয়ে নিল, ঠিক আছে? আরে ভাই, দেশের মুসলিম মেধাবী বুয়েট, সেই বুয়েটের শিক্ষার্থীদের কাছে আমরা কি বসে পরীক্ষা দিব? ঘুরিয়ে নেওয়ার মতো একটা বিষয়। এখন আমাদের খাবার তারা ছিনিয়ে নিলে আমরা চুপ করে বসে থাকবো? এখন তোমরাই বলো, তোমরা আন্দোলন করবা নাকি পরীক্ষা দিবা?
পরীক্ষা বর্জন ভাই।
যেহেতু আমাদের অস্তিত্ব নিয়ে তারা আসছে।
এখন আমি মনে করি আজকে যারা এই মিছিলে আসে নাই তারা কাপুরুষ।
ভাইয়া।
সবাইকে একটা অনুরোধ, সবাই এখানে ভাই ভাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আমরা এখানে দশম গেটটা আমাদের করতে পারি, সেই প্রত্যাশা মনে করে আমরা সবাই আসবো, সবাই সবাই কাঁধে এটা লড়বো। আমরা।
হে আনন্দ, হে আনন্দ।
সামল কটে রে, সামল কটে, সামল কই, সামল, সামল কই?
না, তোমার এমবি নাই।
এখানে আছে।
সামল,
এ সামিউল, এ সামিউল,
চাবিটা দাও, চাবিটা দাও।
হ্যাঁ চাবি রুবাইর মেরে গেছে তো।
ম্যাচ যাবো, ম্যাচ যাবে বন্ধু, ম্যাচ যাবা,
মিছিলত বলে যাও,
মিছিল যাবো, চলো।
যাও।
ও।
দূরে ওই কাম মজনের কাছে আছি। জয় বাংলা,
জয় বাংলা জিন্দাবাদ।
লাভ এইটা হইলো কিন্তু। ওরে বাবা, বেশি গরম হয়ে গেছে ওর।